আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা। তো আমি আজকে সকালে তিনটা বাইর উঠাইছি। দেখেন এখানে কি বাজছে আজকে, ও মা। আচ্ছা, এটার নাম কি, কে কে বলতে পারেন একটু জানাবেন প্লিজ কমেন্টে। এই জিনিসটার নামটা কি? আমি আসলে হয়তো চিনি, তো অনেকে চিনে না। আর আপনারা যদি জেনে থাকেন এটার নাম কি, প্লিজ একটু আমাকে কমেন্টে বলে জানান। আচ্ছা ভাইরা, আমার মনে হয় এটা বাংলাদেশি সান্ডা হবে, মেবি সান্ডা হবে বাংলাদেশি। হ্যাঁ, এটা খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা। যদি ভালো করে রাঁধতে পারেন তাহলে অনেক খাইতে মজা লাগে। তো আমি আজকে আপনাদেরকে এস বাংলাদেশের সান্ডাটাকে কিভাবে কাটতে হয়, কেমনে কেমনে কাটে, এটি বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটা সবাই ফুল দেখবেন, কেউ কাটবেন না। আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে ভালো একটা কচি কাঁচা দেখে কলা গাছের একটা পাতা কেটে নিয়ে আসলাম। এখন এটার উপরে রাখবো যেন কাটলে ময়লা না ভরে। বাংলাদেশের সান্ডাটা অনেক পুরাতন, অনেক বাতি হয়েছে, খাইতে অনেক ভালো লাগবো। ভাইরা দেখেন, আমি এখন কাটার যন্ত্রটিকে একটু ধার দিয়ে নেব। ওইটা অনেক জিনিসপাতি কাটা হয়তো বোতো হয়ে গেছে, এখন আমি ধার দিতেছি। মোটামুটি ধার হলে কাটতে সুবিধা হবে এবং মাছটির কষ্টটা কম হবে। মাছটিকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম যেন কোনো ময়লা না থাকে। মাছটির নাভির নিচেটুকু কেটে ফেলে দিলাম। আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি আসলে নতুন, কথা মাঝে একটু আটকে আটকে পড়ে, কেউ কিছু মনে করবেন না।
কত বড় একটা মাছ দেখেন, কাটার পরে একটু জ্বালা হয়ে গেছে, একবারে কমে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানান, আর আমার পাশেই থাকবেন, ভালো ভালো ভিডিও দিতে পারি, সবাই একটু সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম।